প্রিয় ইসলামী ভাইরা, ঈদে মিলাদুন্নবী উদযাপন করার বরকতে একজন ইহুদি মহিলা কিভাবে ঈমান নিয়ে আসলেন, তার স্বামী কিভাবে ঈমান নিয়ে আসলো, আসুন জেনে নেই। একজন ইহুদি জানতে পারলো আমার নবীর মিলাদ সম্পর্কে, আর আমরা মুসলমান হয়ে আজকে কি করছি? এই ঘটনা থেকে যে সকল ইসলামী ভাই ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে কথা বলেন, খুশি উদযাপন করা যাবে না, তাদের জন্য শিক্ষার বিষয়। আসুন কথা না বাড়িয়ে ঘটনাটি শ্রবণ করি। হযরত সাইয়েদনা আব্দুল ওয়াহিদ বিন ইসমাইল রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, মিশরে এক আশিকে রসুল বসবাস করতেন, যিনি RabiulAwwal শরীফে আল্লাহ পাকের প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের জশ্নে বিলাদাত উদযাপন করতেন। একবার RabiulAwwal মাসে তার প্রতিবেশী ইহুদি মহিলা তার স্বামীকে জিজ্ঞাসা করলো, আমাদের মুসলিম প্রতিবেশী বিশেষ করে এই মাসে প্রতি বছর কিছু নির্দিষ্ট দাওয়াতের আয়োজন কেন করে থাকেন? ইহুদি উত্তরে বলল, এই মাসে তাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম দুনিয়াতে তাশরিফ এনেছেন, এজন্য তারা জশ্নে বিলাদাত উদযাপন করে থাকেন। আর মুসলমানগণ এই মাসকে খুবই সম্মান করেন। এই কথা শুনে ইহুদি মহিলা বলল, বাহ, মুসলমানদের এই রীতি কতই না প্রিয় ও সুন্দর। এই সব লোকেরা তাদের রাসূলের প্রতি প্রেম ও ভালোবাসায় উজ্জীবিত হয়ে প্রতি বছর জশ্নে বিলাদাত উদযাপন করে থাকেন। ওই মহিলা রাত্রে যখন ঘুমালেন, তখন তার ঘুমন্ত ভাগ্য জেগে উঠল। তিনি স্বপ্নে দেখতে পেলেন যে খুবই সুন্দর একজন বুজুর্গ তাশরিফ এনেছেন, তার ডানে ও বামে চারদিকে মানুষের ভিড়। ওই মহিলা সামনে অগ্রসর হয়ে এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, এই বুজুর্গ ব্যক্তিটি কে? তিনি বললেন, ইনি হচ্ছেন আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। তিনি তোমাদের মুসলিম প্রতিবেশী কর্তৃক জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম উদযাপনের কারণে তাকে খায়ের ও বরকত দান করতে, তার সাথে সাক্ষাৎ করতে এবং তার প্রতি সন্তুষ্টি প্রকাশ করার জন্য তাশরিফ এনেছেন। সুবহানাল্লাহ। কি আমার কথার উত্তর দিবেন? ওই ব্যক্তি বললেন, জি হ্যাঁ। এরপর ওই মহিলা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে আহ্বান করলেন। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম উত্তরে লাব্বাইক বললেন। এতে ওই মহিলা খুবই প্রভাবিত হলো আর বলতে লাগলো, আমি তো মুসলমান নই, তবুও আপনি আমার আহ্বানে কেন উত্তর দিলেন? হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ পাকের পক্ষ থেকে আমাকে জানিয়ে দেয়া হয়েছে যে তুমি মুসলমান হতে যাচ্ছ। সুবহানাল্লাহ। এতেই ওই মহিলা অতর্কিতভাবে বলে উঠল, নিঃসন্দেহে আপনি সম্মানিত নবী ও উত্তম আদর্শের অধিকারী। যে আপনার অবাধ্য হয়েছে সে ধ্বংস হয়ে গেছে, যে আপনার সম্মান বোঝে না সে অকৃতকার্য ও ক্ষতিগ্রস্ত। এই বলে সে কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। এরপর তার চোখ খুলে গেল এবং তিনি আন্তরিকভাবে সত্যিকারের একজন মুসলমান হয়ে গেলেন। আর এই সিদ্ধান্ত নিয়ে নিলেন যে সকালে উঠে আমি আমার সমস্ত সম্পদ আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের জশ্নে মিলাদাতের আনন্দ উদযাপনে কুরবান করে দিব এবং খাবারের আয়োজন করব।
যখন সকালে উঠলেন, দেখতে পেলেন তার স্বামী খাবারের আয়োজনে ব্যস্ত। এতে তিনি আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি এগুলো কি জন্য করছেন? তিনি অর্থাৎ তার স্বামী বললেন, এই জন্য খাবারের আয়োজন করছি যে তুমি মুসলমান হয়ে গেছো। স্ত্রী আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কিভাবে জানেন? তিনি অর্থাৎ স্বামী বললেন, আমিও রাতে হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের হাত মোবারকে হাত রেখে ঈমান এনেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সদকায় আমাদের বিনা হিসাবে ক্ষমা হোক। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও এই পবিত্র ঈদে মিলাদুন্নবীতে বেশি থেকে বেশি পরিমাণে খুশি উদযাপন করার, গরিব মিসকিনদেরকে খাবার খাওয়ানোর তৌফিক দান করুক।